আবিরকে যোগ্য জবাব দিয়ে আবিরের সামনেই মহারাজকে ভালোবেসে জড়িয়ে ধরল পূজা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পূজা সব মান অভিমান ভুলে ভালোবাসার টানে আবারও ফিরে আসে তার মিস্টার মাথাগরমের কাছে। কিন্তু মহারাজ পূজার ওপর অভিমান করে পূজাকে চলে যেতে বলে, কিন্তু পূজা বেশ বুঝতে পারে তার মহারাজ তাকে খুব ভালোবাসে, তাই সে আবিরের সাথে তাকে দেখে ঈর্ষাকাতর হয়ে পড়েছে, অভিমান করেছে তার উপর। তবে পূজা বলে, মিস্টার মাথা গরম, তোমার এই অভিমান আমি ভেঙে দেব। পূজার মনে সন্দেহ হয় যে তার মানে কি মিস্টার মাথা গরম কোনো ডিভোর্স পেপার পাঠায়নি? তবে কে দিল? তবে কি এটাও কোনো চক্রান্ত? পরদিন পূজা বলে, আজকে বাড়িতে একটা পূজার আয়োজন করব। এই বলে পূজা বাড়িতে পূজার আয়োজন করে। পূজা যখন বাড়িতে আনন্দ করে কাজ করতে ব্যস্ত থাকে, ঠিক তখনই আবিরও চলে আসে মুখার্জি বাড়িতে। আবিরকে দেখে চমকে যায় পূজা, কিন্তু সোমনাথ তো বেশ খুশি হয়ে যায় আবিরকে দেখে। আবির পূর্ণিমাকে বলে, আমি আবির, পূজার বন্ধু, আমি পেশায় উকিল। তখন পূর্ণিমা বলে, তা তুমি তোমার বন্ধু পূজার ডিভোর্সের ব্যাপারটা একটু দেখে নাও না। তা শুনে চমকে যায় মহারাজ। মহারাজ প্রচণ্ড খেপে গিয়ে পূজাকে বলে, পূজা তুমি ফিরে যাও তোমার পরম বন্ধু আবিরের সাথে। তখন পূজা বলে, না মিস্টার মাথা গরম, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। তখন আবির বলে, পূজা তুই কেন এত অপমান সহ্য করে এখানে থাকবি বলতো, তুই চল আমার সাথে। তখন মহারাজ বলে, হ্যাঁ হ্যাঁ যাও পূজা রানী যাও, তোমার পরম বন্ধু তোমার জন্য অপেক্ষা করছে তো। সোমনাথ আর প্রিয়াঙ্কা তো বেশ আনন্দ করতে থাকে। এরপর পূজা রুদ্রমূর্তি নিয়ে আবিরের মুখোমুখি দাঁড়িয়ে আবিরকে যোগ্য জবাব দিয়ে বলে, আবির তুই কেন আমাদের বাড়িতে এসেছিস? তুই জানিস না বিনা নিমন্ত্রণে কারো বাড়িতে যেতে নেই? আর হ্যাঁ, যখন চলেই এসেছিস তখন আমাদের পারিবারিক ব্যাপারে নাক গলাচ্ছিস কেন? তুই জানিস না স্বামী স্ত্রীর মাঝে কোনো তৃতীয় ব্যক্তিকে থাকতে নেই? নিজেকে তো বিশাল বড় উকিল বলে বড়াই করিস, অথচ তোর মধ্যে এই ভদ্রতাটুকুও নেই। এই বলে পূজা আবিরের থোঁতা মুখটা ভোঁতা করে দিয়ে আবিরের সামনেই মহারাজকে জড়িয়ে ধরে বলে, মিস্টার মাথা গরম, তুমি কেন বোঝো না আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি ছাড়া এ জীবনে আমি অন্য কাউকে ভালোবাসতে পারবো না। আমাদের সাত জন্মের বন্ধন, তাই হাজার চেষ্টা করেও কেউ আমাদের আলাদা করতে পারবে না। আর পূজা ও মহারাজকে একসাথে দেখে আবিরের থোঁতা মুখটা একেবারে ভোঁতা হয়ে যায়। বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যায়, কিন্তু সোমনাথ, প্রিয়াঙ্কা ও পূর্ণিমা তো রাগে হিংসায় জ্বলে পুড়ে খাক হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে পূজা যেন আবিরকে যোগ্য জবাব দিয়ে আবিরের সামনেই মহারাজকে ভালোবেসে কাছে টেনে নেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।